নমস্কার, আমি কেয়া চ্যাটার্জি, বর্তমানে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে কর্মরত, পোস্টিং নওদা, আইসিডিএস সুপারভাইজার। এবং শুধু কথা বলা শেখার জন্য একটা ইচ্ছে অনেক দিন ধরে ছিল। কথা সবসময় বলেই থাকি, কারণ কথাটা আমার পেশার মধ্যে এসে যায়। কিন্তু কথা যে একটা শিল্প, তার যে একটা সৌন্দর্য আছে, সেইটা শেখার জন্যই হঠাৎ একদিন দেখতে পেলাম সন্দীপন বন্দ্যোপাধ্যায় একটি ক্লাস শুরু করছেন কথাশৈলী নামে, যেখানে কথা বলার বিভিন্ন বিষয়কে শেখানো হবে। ফেব্রুয়ারি মাস থেকে সেখানে যোগ দিয়েছি এবং প্রতিনিয়ত খুব আনন্দের সঙ্গে খুব উপভোগ করে এই ক্লাসটিকে করে চলেছি, যেখানে কথা বলার বিভিন্ন শিল্পের চর্চা ছাড়াও আমরা সিনেমা, সাহিত্য, বিভিন্ন নামকরা সাহিত্যিকদের জীবনী, তাই নিয়ে পড়াশোনা করি এবং তা নিয়ে আমরা সকলে মিলে আলোচনা করি। এই যে ক্লাসটি আমাদের 1.5 ঘন্টার হয়, এই ক্লাসটির জন্য আমি সারা সপ্তাহ অপেক্ষা করি, কারণ এখানে আমি অনেক কিছু শিখেছি এবং আরও অনেক কিছু শেখার ইচ্ছে রাখি। আমাদের একটি অভিনব কর্মশালা যেটা হতে চলেছে আগামী 7ই জুলাই, যেটি হবে Berhampore Government of Textile and Engineering College অডিটোরিয়ামে। সকাল 10টা থেকে শুরু হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে 5 থেকে 15 বছর এবং তারপরে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তারা সবাই মিলে আমরা শিখব কথা বলা। শেখাবেন ভারতের অন্যতম ঘোষিকা এবং আমাদের ছোটোবেলা তো বটেই, হয়তো আমাদের মায়েদেরও ছোটোবেলার মানুষ শ্রীমতী চৈতালি দাশগুপ্তা। আসুন আমরা সবাই মিলে কথাশৈলীতে এবং শ্রীমতী দাশগুপ্তার কাছে একসঙ্গে কথা বলা শিখি। নমস্কার।